কি দারুণ লাগছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর আয়োজন।
আমি হাল্ক ছাড়া আর কাউকে বিয়ে করব না। বাবা কেন বুঝছে না? আমি মরে যাব।
সরো সরো, গরিবের দল। আজ আমি এই গ্রামের সেরা সুন্দরী রিনাকে নিয়ে যাব। আমার টাকার গরম দেখছিস? থামা এই বিয়ে! রিনা শুধু আমার। কার সাহস আছে আমার ভালোবাসাকে কেড়ে নেওয়ার? তোর মতো ভিখারির হাতে আমি মেয়ে দেব? কালুয়া চৌধুরী কোটিপতি, আর তুই, তোর তো থাকার ঘর নেই। বের হ এখান থেকে। টাকা দিয়ে সুখ কেনা যায় না কাকা। আমি রিনাকে রানীর মতো রাখবো। আমার গায়ের শক্তিই আমার সম্পদ, ওকে আমার হাতে দিন। ওই সবুজ ভূত, আমার সাথে লড়বি? তোর গায়ে তো শুধুই মাংস, বুদ্ধি নেই। যা গিয়ে রিক্সা চালা। ভাই সাহেব,
আমার ছেলের মনটা খুব ভালো, ওদের আলাদা করবেন না। আমি আপনার পায়ে পড়ছি।
আর না, অনেক সহ্য করেছি, এবার দেখ হাল্কের প্রলয়। বন্ধুরা, তোমরা বিচার করো, গরিব হওয়া কি অপরাধ? তোমরা কি চাও এই বিয়েটা হোক? প্লিজ এখনই লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও। আমি এই বিয়ে ভেঙে দেবো, ভেঙে দেবো সব। এই বিয়ে হবে না। রিনা, তুমি বেরিয়ে এসো। মশা কামড়াচ্ছে নাকি? তোদের তো এক ফ দিলেই উড়ে যাবি, সরে যা। হাল্ক স্ম্যাশ! আর কেউ আসবি? কালুয়া, এবার তোর পালা। ওরে বাবা, বউ চাই না।
ভুল করেছি বাবা।
তোর মতো শক্তিশালী ছেলেই আমার রিনাকে রক্ষা করতে পারবে। আমি এই বিয়েতে রাজি। অবশেষে রিনা আমার হলো। দেখলে তো, ভালোবাসারই জয় হয়। সবাই উলুধ্বনি দাও।
বিয়ে তো করলাম, আমি খুব খুশি। বন্ধুরা, আমার খুশিতে শরিক হতে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।